এবার rg kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে গেলেন কলকাতা পুরসভার কর্মীরা। বাড়ির কোনো অংশ বেআইনিভাবে নির্মিত কিনা সে বিষয়ে খতিয়ে দেখবেন তারা। পুরসভা সূত্রে খবর, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পরই তার বিরুদ্ধে আরো কয়েকটি অভিযোগ জমা পড়ে। অভিযোগপত্র জানানো হয়, সন্দীপ ঘোষের বাড়ির একাংশ বেআইনিভাবে তৈরি করা হয়েছে। গত শুক্রবারই এই বিষয়টি জানিয়ে সন্দীপ ঘোষের বাড়িতে চিঠি পাঠানো হয়েছিল। এরপর অর্থাৎ আজ সোমবার সরেজমিনে খতিয়ে দেখতে সন্দীপের বাড়িতে পৌঁছে গেলেন পুরকর্মীরা। কলকাতা পুরসভা শুক্রবার যে নোটিশ পাঠিয়েছিল, সেখানে কলকাতা পুরসভার দুই ইঞ্জিনিয়ার জীবন দাস এবং কিরণ মণ্ডল 30শে সেপ্টেম্বরের সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছবেন। অবৈধ নির্মাণের যে অভিযোগ উঠেছে সেই বিষয়ে খতিয়ে দেখবেন তারা। rg kar কাণ্ডের পর একাধিক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। সন্দীপ ঘোষের প্রচুর বেআইনি কারবার সামনে এসেছে। মর্গের প্যাকেজ তৈরি করা থেকে নম্বর বৃদ্ধি, সব জায়গাতেই সন্দীপ ঘোষের উপস্থিতি স্পষ্ট। এমনকি হাসপাতালের বর্জ্য বেআইনিভাবে বিক্রি, বেআইনিভাবে টেন্ডার পাইয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তারই মাঝে সন্দীপ ঘোষের বিরুদ্ধে বেআইনি নির্মাণের অভিযোগ উঠল।